নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, আমার SM family and kitchen চ্যানেলে আপনাদের স্বাগত। কিছুদিন আগে আপনাদের দেখিয়েছিলাম চিংড়ি মাছ দিয়ে কচু শাক রান্না। আজকে আপনাদের দেখাবো ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক রান্না। চলুন দেখতে থাকুন আজকের ভিডিও।
দেখো, প্রথমে কড়াইতে তেল দিয়ে ভালো করে ইলিশ মাছটাকে ভেজে নিচ্ছি। ভাজা প্রায় শেষের দিকে। তারপরে আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম কচু শাক, সেটাকে খুন্তি দিয়ে জলটা বের করে নিচ্ছি যাতে এক্সট্রা কোনো জল না থাকে। তাই ভালো করে জলটা এদিক ওদিক করে চিপে নিচ্ছি, কারণ খুব গরম। তারপরে কড়াইতে তেল দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। তারপরে মশলা দিয়ে দিলাম আদা, রসুন, কাঁচা লঙ্কা বাটা, কাঁচা লঙ্কা আছে, শুকনো লঙ্কা আছে, এগুলো বেটে একটুখানি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তারপরে আগে থেকে সেদ্ধ করে রাখা কচু শাকটা দিয়ে দিলাম। এরপর এটা ভালো করে কষিয়ে নিচ্ছি। তারপরে একটু লবণ আর একটুখানি হলুদ দিয়ে নিচ্ছি। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দেখো একটা সুন্দর কালার চলে এসেছে। তারপরে আগে থেকে ভেজে রাখা ইলিশ মাছের মাথাটা একটুখানি ভেঙে কচু শাকে দিয়ে দিলাম। তারপরে একটুখানি ঢাকনা দিয়ে দেখো অনেকটাই রেডি হয়ে গেছে, আরও বেশি নরম হয়ে গেছে। এবার একটুখানি ভালো করে এদিক ওদিক নাড়িয়ে দেখো আমার রেডি কচু শাক।